আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে আপনাদের জন্য লিটল চ্যাম্পসে। লিটল চ্যাম্পস মানেই বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস, অনেক রিজনেবল প্রাইসে। বাচ্চা আজকে বলে ভুল হবে, বাচ্চা থেকে মেবি টিনেজ, তাই না ভাইয়া?
টিনেজ টিনেজ
আচ্ছা, বাচ্চা থেকে টিনেজ। এটা হচ্ছে খুবই সুন্দর একটা গারারা ড্রেস আছে, দেখেন থার্টি এইট বডি পর্যন্ত হবে।
এগুলো থার্টি এইট বডি পর্যন্ত আছে,
এটা হচ্ছে গারারা। গারারাটা খুবই সুন্দর করে কাজ করা আছে, মিরর দিয়ে কাজ আছে, ওড়না হবে।
সাথে ওড়না।
আর এটার সাথে জামাটা রয়েছে, এটা দেখেন খুবই সুন্দর সাইড থেকে কামিজ প্যাটার্নে, তাই না?
জি, কামিজ প্যাটার্ন।
আর এটা একটু ছাড়িয়ে দেন ভাই, কারণ এগুলো একদম নতুন আসছে মেবি, দেখে বোঝা যাচ্ছে নিউ ড্রেস একবার ওপেন করা হয়নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনটেক আসছে।
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। তবে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে আট থেকে নিয়ে একেবারে টিনেজ, থার্টি এইট বডি,
আট থেকে নিয়ে teenage, thirty eight body. Colour হবে মেবি দুইটা, একটা পেস্ট কালার আর একটা খুবই সুন্দর একটা মিষ্টি কালার।
দুইটা আর একটা পিঙ্ক। বুঝতে
দেখেন ভাইদের ড্রেস সবসময় একদম মাথা খারাপ করে দেয়, ঠিক আছে? এত সুন্দর সুন্দর ডিজাইন।
আর একবার নতুন আসলে আপুকে ফোন দিয়ে আনার ভিডিও দিয়ে দিই।
এই যে সম্পূর্ণ নিউ কালেকশন, এটা তো সেম সাইজ হবে।
সেম গারারা হবে, হ্যাঁ গারারা হবে। আর এই যে ওড়না, এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
প্রাইস কত ভাই এটা? তেরোশো টাকা।
আট থেকে টিনেজ, থার্টি এইট বডি।
আট থেকে teenage, thirty eight body,
আমাদেরকে অর্ডার করলে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল চেক করে নিতে পারবে।
check করে নিতে পারবেন। আচ্ছা, এইটা আছে, এটা না মানে গারারার সাথে লং কামিজ প্যাটার্ন, সবচেয়ে বড় সাইজ।
এটা এই যে বড় সাইজটাই দেখায় দিচ্ছে এর জন্য।
এটার সাথে ওড়নাটাও কাজ করা, আর কামিজটা থাকবে হচ্ছে লং প্যাটার্ন না ভাইয়া?
জি, এই যে ওড়না, ওড়নাটাও কাজ করা। হ্যাঁ, কালার আছে, জিজ্ঞেস করলে আমাদেরকে আমরা ছবি দিয়ে দেবো।
হ্যাঁ, কামিজ প্যাটার্ন লং থাকবে, অনেকটাই লং, ঠিক আছে, কাজ করা।
ফ্রন্ট ব্যাক দোনো সাইড কাজ করা।
এবং কপার জরি এবং সিকোয়েন্স। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডও সেম কাজ।
এই
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা, thirty eight body, price মাত্র তেরোশো টাকা।
এটাও সাত থেকে তিন হাজার, thirty eight body, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটার কালার নয় তিনটা, তিনটাই সুন্দর গারারা স্টাইলে কাজ করা থাকছে।
তিনটা কালার, এটাও গারার গারার স্টাইলেরই। এটা
এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বডি সাইজ এটা?
এটা সাইজটা হচ্ছে সাত থেকে বারো বছর,
বারো বছর, থার্টি বারো বছর বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ, বারো তেরো বলি আমরা এটা।
ছত্রিশ। আচ্ছা, বারো তেরো, এইটা একটা কালার আছে। প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, সাথে ওড়না আছে সিম্পল।
বারোশো টাকা। ছত্রিশ বডিটা আর কি বারো তেরো, এখন দেখা যায় সেটা সতেরো আঠারো বছর আপুদেরও হয়ে যাবে।
হ্যাঁ, যদি থার্টি সিক্স লম্বা, সেলোয়ারের লম্বা ছত্রিশই হবে আমাদের।
আচ্ছা, এইটা একটু কনফার্ম করে নেবেন যে আপনার লেন্থটা স্পেশালি, তাই না?
আমাদের হ্যাঁ, আমাদের বডি সাইজ যেটা লম্বা, সেলোয়ারের লম্বা সেটাই হয়।
সেটাই থাকে। আচ্ছা, তবে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। প্রত্যেকটা ড্রেস কিন্তু ঈদের স্পেশাল। এটা দেখেন, এটা না অনেক সুন্দর। এটার সালোয়ারটা দেখেন, প্যান্ট কাট, জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার থাকছে, সিম্পল।
এটা সালোয়ার, ওড়না আছে সিম্পল একটা।
এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর করে কাজ করা। কালারটা স্পেশালি অনেক সুন্দর, ওয়াইন কালার। এটা কত থেকে কত বডি সাইজ ভাইয়া বাচ্চাদের?
এটাও সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি,
পনেরো বছর, থার্টি এইট বডি। পনেরো বছর মান বললেই হচ্ছে তো থার্টি এইট বডি। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো তেরোশো টাকার ড্রেস, আপনারা বলেন সতেরোশো আঠেরোশো দুই হাজার টাকা তার উপরে সেল হয়, ঠিক আছে? আর এগুলো ঈদ কালেকশন। এটা দেখেন গারারা সিল্ক ফ্যাব্রিক্সের জামাটা দেখেন, জামাটা আরো সুন্দর, খুব চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা আছে এবং এটার হাতাতেও কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি।
পনেরো বছর, আটত্রিশ বডি। প্রাইস পড়ছে বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, সাথে ব্ল্যাক কালার ওড়না আছে ম্যাচিং করা।
ওড়না হবে। এটা দেখেন হোয়াইটের উপর ড্রেসটা খুবই সুন্দর।
উপরে পাটটা গোল, সাথে সিম্পল হোয়াইট কালার ওড়না হবে।
গোল এবং কাজ করা,
আর এই যেটা নিচে পাড়, যেটা স্কার্টের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
নিচে নিচেটা কাজ করা আছে। প্রাইস কত পড়বে ভাইয়া?
আর এটা সাইজটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
বারোশো টাকা। ছয় থেকে বারো বছর, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
বারোশো।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দুইটা কালার না?
জি,
এই ড্রেসটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। এটা হচ্ছে বান্দেজ প্রিন্ট বলে, ওড়না সিম্পলের মধ্যে।
ওড়নাটা, এই যে সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারটা নিচে কাজ করা। এটার জামাটা দেখেন কি সুন্দর ঘেরের মধ্যে, এটা পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা কিছুটা বুটিক্স প্যাটার্ন।
বুটিক্স প্যাটার্ন, কিন্তু এগুলো কিন্তু ছাপা না, হ্যাঁ, এটা প্রিন্টের।
এটা কালার কি আছে ভাইয়া? প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটাও সাত থেকে তিন হাজার, আটত্রিশ বডি কালার দুই।
সাত থেকে টিনএজ, কালার দুইটা, এটা একটা কালার আর একটা থাকছে এটা খুব সুন্দর একটা বাসন্তী কালার। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা,
অনলি তেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা বুটিক্সের, এটাও কিন্তু বুটিক্সেরই থাকছে।
বুটিক্স।
এটা হচ্ছে আমি দেখাই, এই যে এটা একদম কটন, তাই না?
জি, এটা সম্পূর্ণ কটন বডির উপরে কাজ করা, কাপড় কোয়ালিটি ভালো হবে।
নিচে লেস ওয়ার্ক, বডিতে কাজ, আর এটার সাথে কাপড় কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন।
ওড়না আছে, আর এই যে সাথে হচ্ছে গারারা, জি, কটনের গারারা।
গারারা কটনের।
তো সেট আপটা অনেক সুন্দরভাবে করছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে ছয় থেকে বারো তেরো বছর, ছত্রিশ বডি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ছয় থেকে বারো তেরো, কালার দুইটা, ছত্রিশ বডি অ্যাভেলেবেল। এটা একটা আছে paste colour, thirty six body available.
এই যে গারারা, এটার দাম হচ্ছে বারোশো টাকা।
এটার দাম পড়ছে অনলি বারোশো টাকা। বারোশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি বারোশো।
আমাদের প্রোডাক্ট দেখে শুনে তারপর নেবেন, হ্যাঁ, অনলি বারোশো টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর লং এর মধ্যে, সালোয়ার থাকবে,
এটা হোয়াইটের উপরে, এই যে সালোয়ারটা প্যান কাট সালোয়ার, সাথে সিম্পল ওড়না থাকবে।
এটা জামাটা, বডিতে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এই যে দেখেন ঘের দেখেন, এটা সাত থেকে তিন এস, আটত্রিশ বডি।
টিনেজ থার্টি আর এইট বডি। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, সুতির মধ্যে বডিতে কাজ, সালোয়ার থাকছে, প্লাজো,
এটা হচ্ছে সুতির মধ্যে, হুম, বডিতে কাজ। এটা হচ্ছে প্লাজো, সাথে হচ্ছে সিম্পল ওড়না ম্যাচিং করা।
ওড়না, বডিতেও কাজ।
আর এটা পুরো বডি কাট, এটা বুটিক্সের কাজ আর কি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।